Jio Hotstar এর নতুন series Criminal Justice season four যারা দেখে ফেলেছেন অলরেডি, তিনটে সিজন তিনটে এপিসোড রিলিজ করেছিল, তারপর দু সপ্তাহে দুটো এপিসোড এসেছে। তারা কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে একটা করে নতুন এপিসোড লঞ্চ করছেন। তো আমি আমি প্রথম তিনটে এপিসোডের Review করেছিলাম, আপনারা দেখতে পারেন। অনেকে Review করেনি, রিয়াকশন করেনি, কারণ প্রত্যেকটা এপিসোড পুরো এপিসোড আসার পরে তারা হয়তো Review করবেন। তো যেহেতু ক্রিমিনাল Criminal Justice আগের সিজনগুলো আমার অত্যন্ত প্রিয় এবং মাধব মিশ্রা যে ক্যারেক্টারটা Pankaj Tripathi প্লে করেন, তার বউয়ের ক্যারেক্টার প্রত্যেকে আমার খুব মানে আমার খুব ইন্টারেস্টিং মনে হয়। ওই জন্য প্রত্যেক প্রত্যেক সপ্তাহে আমার একটা করে এপিসোড দেখা হচ্ছে। পাঁচটা এপিসোড এখন অবধি রিলিজ করেছে এবং আমি যদি ভুল না করি রিপোর্ট অনুযায়ী নটা এপিসোড রয়েছে, এখনও চারটে এপিসোড আসবে, মানে এখনও এক মাসের গল্প রয়েছে। তো আমি বাদ বাকি মানে পাঁচটা যেহেতু রিলিজ করে গেছে, আমি একবারে পাঁচটা এপিসোডের Review করছি। এরপর পারলে আমি একবারে চারটে এপিসোড আসলে আমি Review করবো, কারণ এ মাসে কিন্তু দুটো বড় বড় সিরিজ রয়েছে। আমি যদি ভুল না করি একটা আছে স্কুইড গেম সিজন থ্রি আছে এবং পঞ্চায়েত সিজন ফোর মেবি এ মাসের শেষে রিলিজ করছে। আমার ডেটটা এক্স্যাক্টলি ক্লিয়ার ক্লিয়ার নেই, মনে হয় সাতাশে জুনে রিলিজ করছে। আর স্কুইড গেম সিজন থ্রিও রয়েছে, লাস্ট সিজন আসছে আর কি। যাই হোক, তো Criminal Justice season five season episode five আমার কেমন লাগলো, এপিসোড ফাইভ অবধি কেমনভাবে গল্পটা এগিয়েছে, আমি আগেও বলেছিলাম যে কটা সিজন ছিল এই ফোর্থ সিজন কিন্তু অত্যন্ত ভালো এবং টান টান ব্যাপারটা, এন্টারটেনিং ব্যাপারটা এবং পরতে পরতে টুইস্ট কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে এবং গল্পটা খুব ভালো করে এক্সিকিউশন করা হয়েছে। এখনও নেগেটিভ পয়েন্ট বলার মতো কিছু জায়গা নেই, পজিটিভও নেই। তবে এখন অবধি মাধব মিশ্রার ক্যারেক্টার বলে ইনভেস্টিগেশন যেভাবে এগিয়েছে, কোর্টরুম ড্রামার পোর্শন যেটুকু রয়েছে, প্রসিকিউশন যেভাবে গোটা বিষয়টাকে হ্যান্ডেল করছেন, প্রমাণ, তার বিরুদ্ধে প্রমাণ, যুক্তি, মিথ্যা, সমস্ত কিছুকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। এবং এখানে যে মার্ডার কেসটা দেখানো হয়েছে যে রাজ নাগপাল, অঞ্জু নাগপাল এবং রশনি, একটা ত্রিকোণ প্রেম আর কি, রাজ এবং অঞ্জুর মধ্যে এখন সম্পর্ক নেই এবং রোশনির সাথে রাজ যে একজন ডাক্তার নার্সের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে এবং হঠাৎ করে তার ফ্ল্যাটে হঠাৎ করে একদিন কিন্তু সকালবেলায় তার যে পরিচারিকা, কাজের পরিচারিকা, তিনি দেখতে পান যে রোশনি তৃতীয় ব্যক্তি আর কি, তিনি মৃতপ্রায় অবস্থায়, অর্থাৎ তাকে খুন করা হয়েছে এবং রাজ নাগপালই তার দেহটা ধরে রয়েছে। রাজ নাগপাল কি গিলটি ফিল করবেন, তিনি কি সত্যি অপরাধী না অন্য কেউ রয়েছে এর পেছনে, সেটা কিন্তু মাধব মিশ্রা কোর্টে প্রমাণ করার জন্য এগিয়ে এসেছেন। কিন্তু এখানে টুইস্ট যেটা হয়েছে থার্ড ফোর্থ এপিসোডে গিয়ে, সেটা হলো, যাই হোক স্পয়লার আশা করছি হবে না, দর্শকরা দেখে ফেলেছেন বা ট্রেলার টিজার আপনারা দেখেছেন যে এখানে কিন্তু কোথাও কিন্তু অঞ্জু, অর্থাৎ তার যে ডিভোর্স বা বলা যেতে পারে যার সাথে সেপারেট হয়ে গেছেন তিনি আর কি, রাজ নাগপাল, তার ক্যারেক্টারটাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে বিতর্কের মধ্যে ঢুকেছে এবং তাকে অ্যারেস্ট করেছে পুলিশ। কেন অ্যারেস্ট করেছে এবং এবারে যে কি টুইস্ট খুঁজে পাওয়া যাবে, তার যে কাজের পরিচারিকা সে কীভাবে গোটা ঘটনার সাথে আবার জড়িয়ে পড়বে জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটা পাঁচটা প্রথম পাঁচটা এপিসোড দেখতে হবে। আমার এখন অবধি এক্সিকিউশন বলুন, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলুন, অভিনয় বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে প্লট টুইস্ট এবং মাধব মিশ্রাকে অনেক পরিণত মনে হয়েছে, ম্যাচিওর্ড মনে হয়েছে। তার কমেডিগুলো দারুণভাবে ওয়ার্ক করছে। আগে কমেডিগুলো মোটামুটি ছিল, ভালো ছিল। Pankaj Tripathi এত ভালো অভিনেতা যে তার এক্সপ্রেশন কাজে লেগে যায়, ঠিক আছে। তো এখানে তার কমেডিগুলো খুব দারুণভাবে ওয়ার্ক করেছে এবং সব থেকে টুইস্ট যেখানে তার যেবার হেল্পিং হ্যান্ড হিসাবে যে মেয়েটি কাজ করছেন অ্যাডভোকেট হিসাবে মাধব মিশ্রার সাথে, তার মাও গোটা কেসটার সাথে জড়িয়ে পড়েছেন, সেটা দেখতে খুব ভালো লাগছে। এবং কোর্টরুম ড্রামার পোর্শনটা বললাম, এবার কিন্তু সত্যি খুব স্ট্রং রাখা হয়েছে এবং কোথাও গিয়ে মনে হচ্ছে আষ্টে পৃষ্ঠে কিন্তু গোটা ব্যাপারটা জড়িয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে কীভাবে বেরিয়ে আসবেন এবং এপিসোডগুলোকে যেভাবে ক্লোজ করা হচ্ছে, পরের এপিসোড কী হবে, কোথার থেকে শুরু হবে, এটা দেখার জন্য কিন্তু দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন। ফিফথ এপিসোডটা যেরকমভাবে শেষ করা হয়েছে, আমি এক্সাইটেড। সিক্স এপিসোড এপিসোডটা যখন আসবে আমি কিন্তু বৃহস্পতিবার দেখে ফেলবো। যাই হোক, এখনও তিন চারটে এপিসোড আসবে, তারপর কিন্তু ক্লোজ করা হবে। আমি দারুণভাবে এক্সাইটেড গোটা সিরিজটার জন্য। গোটা সিরিজটা আমার বেশ ভালো লাগছে এবং দর্শক যারা দেখছেন আশা করছি দর্শক কিন্তু এন্টারটেইন হবেন। আমি বলবো অবভিয়াসলি আপনারা আর এক মাস অপেক্ষা করে যান, গোটা এপিসোডগুলো সবকটা এপিসোড আসলে একবারে দেখুন, কারণ অনেকের ক্ষেত্রে তারা একবারেই দেখতে ভালোবাসেন ছুটির দিনে, ঠিক আছে, হলিডেজগুলোতে। তো একবারে দেখাটাই হয়তো বেটার হবে আপনাদের জন্য। আপনারা যদি দেখে থাকেন সিজন ফোর ক্রিমিনাল জাস্টিসের এখন অবধি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মাধব মিশ্র এবং তার অন্যান্য ক্যারেক্টারদের অভিনয় কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।